আবার আসিব ফিরে কাল সেই
বন্ধুরা, এখন আমি আছি সার্কিট বাঁধ, আর দেখতেই পাচ্ছ যে চারিদিকটা পুরো একবারে জলে জলমগ্ন হয়ে গেছে। এটা দক্ষিণ এরিয়া। আর এইখানে একজন দাদুকে পেলাম, তার কাছ থেকে জেনে নেবো যে এখানের পরিস্থিতি কেমন আর কিভাবে মানুষ সব যাতায়াত করে, কেমন পরিস্থিতির মধ্যে থাকে। ঠিক আছে দাদু বলো।
এখানটা দক্ষিণ এরিয়া এরিয়া মনসাতলা।
আচ্ছা
আর এখানে আষাঢ় মাসের চার তারিখ থেকে বন্যা যা এসছে, বন্যা আর মরেনি, আমরা খুব দুর্ভোগেই আছি। এখানে বিগত দিনেও বন্যা হয়েছে, এখনও হচ্ছে, আবারও হয়তো হতে পারে।
আচ্ছা, জলে পারাপার করতে আপনাদের কেমন অসুবিধা হয়?
আর নৌকা ব্যবস্থা থাকে, খুব জোর নৌকা, বন্যা হলে নৌকার ব্যবস্থা, হ্যাঁ, পরিষেবাটা,
নৌকা পরিষেবা দেয়? আচ্ছা, এখানে নৌকা পরিষেবা দিয়ে তারপরে মানুষজনকে পারাপারের সুবিধা করে দেওয়া হয়।
হয়তো ভোরের কাক হয়ে, হয়তো ভোরের কাক হয়ে,
হ্যাঁ হ্যাঁ পরিষেবা।
নাহলে সব বাজারঘাট যা যাবতীয় যেতে হয় মোটামুটি এই জল পেরিয়ে যেতে হয়। আচ্ছা, তো চারিদিকটা আমরা আবার দেখিয়ে দিচ্ছি যে এইখানে চারিদিক পুরো জলে জলমগ্ন হয়ে গেছে, আর প্রতি বর্ষায় এখানে ডুবে যায়। আচ্ছা দাদু, এখানে চাষবাস কেমন হয় আর কিভাবে চাষবাস করা হয় আপনাদের?
এখানে ডিপটিল, মিনি ডিপটিল আছে, মিনি থেকে আমাদের চাষবাস হয়, বারো মাসই চাষ হয়, এখানে সব কিছুই চাষ হয় শিলাবতী।
আচ্ছা, এটা শিলাবতী নদীর জল এসে এখানটা পুরো প্লাবিত করে দেয়, বন্যা পরিস্থিতি এনে দেয়। তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে drone view দেখো, drone view দেখলে বুঝতে পারবে অবশ্যই যে এবার এখানের মানুষজন কিভাবে থাকে না থাকে, ঠিক আছে, কেমন কি জীবনযাপন করে।
হয়তো বা হাসব হাসব কিশোরী ঘুঘু রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি ফিরে, আবার আসিব আমি ফিরে, বাংলার ক্ষেত মাঠ নদী ভালোবেসে, জলঙ্গির ঢেউ ভেজা বাংলা।